একটা মিশন নিয়ে তারা চলছে। পরিবেশ জেলার কিছু নেতৃবৃন্দের অনুকূলে ছিল না, সে কারণে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কাউন্সিল তারা করলো না। না করে এখন কি করছে কতিপয় নেতারা, যাদের ইতিহাস বলছে, জেলা পরিষদের নির্বাচনের কথা আপনাদের মনে আছে, মাননীয় প্রধানমন্ত্রী দেওয়া প্রার্থী বাবু কনককান্তি দাসকে তারা টাকার বিনিময়ে পরাজিত করেছে। এটি আমার নির্বাচনের মানুষের কারো অস্বীকার করার সুযোগ আছে? কারো অস্বীকার করার সুযোগ নেই। একটি বলাই তৈরি করার চেষ্টা করা হচ্ছে। মিস্টার ঝিনাইদহ, আমি আপনাকে পরিষ্কারভাবে বলতে চাই, এটি ঝিনাইদহ জেলা শহর নয়, এটি কালীগঞ্জ উপজেলা। এই উপজেলায় এই নির্বাচকের মানুষের আর এই আমাদের প্রাণপ্রিয় সংগঠন Bangladesh আওয়ামী লীগ কালীগঞ্জ উপজেলা শাখার দরদ আপনার থেকে কালীগঞ্জের মানুষের বেশি আছে, বেশি আছে, বেশি আছে। কে নেতা হবে, কে নেতৃত্ব দেবে, এ ফয়সালা কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা, তারা ফয়সালা দেবে।
এতক্ষণ যার জ্বালাময়ী বক্তব্য শুনছিলেন তিনি ঝিনাইদহ চার কালীগঞ্জ সংসদীয় আসনের আওয়ামী লীগের তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তিনি এক বছর আগে কন্যা ডরিনকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক সভায় বক্তব্যদানকালে ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর কর্মকাণ্ডের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এতে বোঝা যায় সাইদুল করিম মিন্টু এবং আনোয়ারুল আজিম আনার দুইজন আওয়ামী লীগের রাজনীতি করলেও তাদের মধ্যে বিরোধ ছিল বেশ তীব্র। দুইজন কখনো এক মঞ্চে আসেননি, দুইজন দুই মেরুতে ছিলেন, আর এর নেপথ্য কারণ সংসদ সদস্য পদ। মিন্টু আনারকে সংসদ সদস্য হিসাবে কখনো মেনে নিতে পারেননি। সব সময় তার চোখ ছিল কালীগঞ্জ সংসদীয় আসনের দিকে। তারই ধারাবাহিকতায় দু হাজার আট সাল থেকে সাইদুল করিম মিন্টু সংসদ সদস্য হওয়ার চেষ্টা করে যাচ্ছিলেন। দু হাজার চোদ্দ সালের বিএনপিবিহীন সংসদ নির্বাচনে আনোয়ারুল আজিম আনার খুব সহজেই জয়ী হয়, যার ধারাবাহিকতা দু হাজার আঠারো সালের নির্বাচনে অব্যাহত ছিল।
প্রতিবারই মনোনয়ন চেয়েছিল সাইদুল করিম মিন্টু, কিন্তু ব্যর্থ হন। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনে আবারও মনোনয়ন পান আনোয়ারুল আজিম আনার। বিএনপিবিহীন ওই নির্বাচনে সাইদুল করিম মিন্টু স্বতন্ত্র প্রার্থী হওয়ার সাহস করেনি, কিন্তু আনারের নির্বাচনী প্রচারে অংশ নেয়া বা তার জন্য জনগণের কাছে ভোটও চাননি। তার মধ্যে এক ধরনের ক্ষোভ তখন থেকেই ছিল। তার ধারণা ছিল আনোয়ারুল আজিম আনার বেঁচে থাকা অবস্থায় সংসদ সদস্য হওয়ার স্বাদ পূরণ হবে না। সে কারণে আনারের বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীনের সঙ্গে হাত মেলান। শাহীন আনারের বাল্যবন্ধু ও সোনা চোরাচালানের পার্টনার হলেও তার লভ্যাংশ আগের মতো পাচ্ছিলেন না। সে কারণে তাকে সরিয়ে দিয়ে সোনা চোরাচালানের একক অধিপতি হওয়ার স্বপ্ন দেখেন। একদিকে শাহীনের চোরাচালানের গডফাদার হওয়া, অন্যদিকে সাইদুল করিম মিন্টুর উপনির্বাচনে অংশ নিয়ে খুব সহজেই সংসদ সদস্য হওয়ার সমীকরণ মিলে যায়। এই অবস্থায় রাজনৈতিক ও ব্যবসায়িক বিরোধের জের ধরে আনারকে সংসদ নির্বাচনের আগে দেশে একবার, সংসদ নির্বাচনের পর কলকাতায় আরেকবার হত্যার পরিকল্পনা করা হয়। দুই দফায় ব্যর্থ হয় শাহীন মিন্টুর মিশন। তৃতীয় দফায় গত তেরোই মে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে দেহ টুকরো টুকরো করা হয়। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে শাহীনের ফ্ল্যাটে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর কিলার গ্রুপ লিডার আমানুল্লাহ প্রকাশ শিমুল ভূঁইয়া শাহীনের কাছে আনারের হাত পা চেয়ারের সঙ্গে বাঁধা নগ্ন ছবি পাঠায়। সেই ছবি শাহীন ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে পাঠায়। সঙ্গে মেসেজ দেন, আনার শেষ, নমিনেশন কনফার্ম। অন্যদিকে কিলার গ্রুপ শিমুল ভূঁইয়াকে ভাড়া করে শাহীনের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ প্রকাশ গ্যাসবাবু। শিমুল ভূঁইয়া গ্যাসবাবুকে মিন্টুকে হত্যাকাণ্ডের বিভিন্ন ছবি পাঠায় এবং চুক্তির দুই কোটি টাকার বাকি এক কোটি আশি লাখ টাকা দেওয়ার জন্য চাপ দেয়। ওই টাকা দেওয়ার কথা ছিল সাইদুল করিম মিন্টুর। সে কারণে সাইদুল করিম মিন্টুকে গ্যাসবাবু ফরিদপুরের ভাঙ্গা হাইওয়ে সার্কেল এলাকায় ডেকে নেয় এবং আনারকে হত্যাকাণ্ডের ছবি দেখায়। মিন্টুর কাছে ওই সময় গ্যাসবাবু অগ্রিম দেওয়া বিশ লাখ টাকা বাদ দিয়ে বাকি এক কোটি আশি লাখ টাকা প্রদানের কথা জানায়। তেইশে মে টাকা দেওয়ার কথা পাকা হয়, কিন্তু শিমুল ভূঁইয়া গ্রেপ্তার হওয়ার পর এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আখতারুজ্জামান শাহীন, তানভীর ভূঁইয়া, শিলাস্তি রহমান, মোস্তাফিজ, জিহাদ সিয়াম, সাইদুল করিম মিন্টু ও কাজী কামাল আহমেদ প্রকাশ গ্যাসবাবুর কথা বলে দেয়। তখন সাইদুল করিম মিন্টুর পরামর্শ অনুযায়ী গ্যাসবাবু তার তিনটি মোবাইল পুকুরে ফেলে দেয়। পরবর্তীতে মোবাইল হারিয়ে গেছে মর্মে থানায় সাধারণ ডায়েরি করতে বলে।
গ্যাসবাবু গ্রেপ্তার হতে পারেন এমন সংবাদ ডিবির তদন্ত সংশ্লিষ্ট কারো থেকে পেয়ে যায় সাইদুল করিম মিন্টু। সে কারণে আলামত নষ্ট করার জন্য গ্যাসবাবুর মোবাইল পুকুরে ফেলে দিতে পরামর্শ দিয়েছিলেন মিন্টু। গ্যাসবাবু গ্রেপ্তার হওয়ার পর জবানবন্দিতে মিন্টু আনার হত্যার বেনিফিশিয়ারি বলে উল্লেখ করার পর তাকেও গ্রেপ্তার করা হয়। ডিবি সূত্র জানায়, পলাতক শাহীনের সঙ্গে সবারই যোগাযোগ ছিল। শাহীন খুব ঠান্ডা মাথায় সব পক্ষকেই ব্যবহার করেছে। সংসদ সদস্য আনার হত্যাকাণ্ডে সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মিশন বাস্তবায়নকারীদের সঙ্গে রাজনৈতিক নেতাদের যোগাযোগ না থাকায় তাদের নাম অনেক পরে এসেছে। এদিকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় সীতাকুণ্ড কালী মন্দির থেকে গ্রেপ্তার হওয়া ফয়সাল ও মোস্তাফিজের পাসপোর্ট মূল পরিকল্পনাকারী পলাতক আখতারুজ্জামান শাহীনের বাসা থেকে উদ্ধার করেছে ডিবি পুলিশ। সংসদ সদস্য আনারকে খুন করতে শাহীনই তাদের ভাড়া করে এবং ভারতে যেতে পাসপোর্টও তৈরি করে দিয়েছিল। আনারকে খুন করে দেশে এসে শাহীনের সাথে দেখাও করেন ফয়সাল ও মোস্তাফিজ। তাদের পাসপোর্ট রেখে ত্রিশ হাজার টাকা দেয় শাহীন। পরবর্তীতে তারা গ্রেপ্তার এড়াতে সীতাকুণ্ডের পাতাল কালী মন্দিরে অবস্থানকালীন হিন্দুদের পোশাক ধুতি পরে। ভাড়াটে কিলার ফয়সাল ও মোস্তাফিজ পলাশ ও শিমুল নাম ধারণ করে ফেরারি জীবন শুরু করেন। কিন্তু তথ্য প্রযুক্তির মাধ্যমে তেইশ দিন পর আনার কিলিং মিশনে সরাসরি অংশগ্রহণকারী ফয়সাল ও মোস্তাফিজকে সীতাকুণ্ডের দুর্গম পাহাড়ের পাতাল কালী মন্দির থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর D B police. Shamima Chowdhury Shammi, B N A news twenty four.